আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে দেখব কে কি রকম দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা বিক্রি করে। দর্শক বন্ধুরা, আজকের তারিখ চোদ্দই জুলাই দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ খুব ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই, এই আড়তের প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
লালকুঠি মোড় মেসার্স নূর বিতান।
আচ্ছা, বেচা বিক্রি আপনাদের কেমন আছে?
মাশাআল্লাহ ভালো।
ভালোই আছে না?
জি,
আচ্ছা, যেমন আজকের বাজারে পেঁয়াজের আমদানি আছে কেমন?
মোটামুটি আজকে এক গাড়ি তিনশো পাঁচ বস্তা মেহেরপুর আমদানি করছি।
জি,
জি, এবং রসুন আদা আমদানি আছে।
পেঁয়াজের পেঁয়াজের আমদানি আছে মোটামুটি না?
জি আছে,
আচ্ছা, চাহিদা আছে কেমন পেঁয়াজের?
হ্যাঁ চাহিদা আছে মোটামুটি।
চাহিদা আছে না? এই যে আমরা পেঁয়াজ দেখতেছি, এটা কোথায়কার পেঁয়াজ?
এটা মেহেরপুর পেঁয়াজ,
আজকে কত চলছিল?
এটা পঞ্চাশ বাউন্ন
পঞ্চাশ বাউন্ন।
মোটাটা। হ্যাঁ হ্যাঁ, আদাটা তো করি আমরা ওই পাশে যাই বলেন।
মোটা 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 মাল। আচ্ছা, মোটা মালের চাহিদা আছে কেমন ভাই? মোটা মালের মোটা মালের চাহিদা আছে কেমন?
জি, মোটামুটি চাহিদা আছে বেশি। এই আদা দেখে আমরা ওই পাশে যাই। আদার কথা আছে আমরা যে ওই পাশে অথচ দামও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আদা, আদা এটা কোথায়কার ভাই?
এটা কেরালা, তা কেরালা।
কেরালা। কত চলছিল ভাই
এটা আজকে বিক্রি হয়েছে ভাইয়া আশি পঁচাশি,
আদার বাজার বর্তমানে? বাড়তি না কমতি?
বাড়তি বাড়তি।
বাড়তি না?
জি জি, আশি পঁচাশি।
আচ্ছা, আদার বাজার কি সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে ভাই?
জি জি,
বাড়ার সম্ভাবনা আছে না? আচ্ছা আচ্ছা, দেখি স্যার আপনার, আমরা আরো দেখতেছি এই যে পেঁয়াজ গুলো কোথাকার ভাই?
বাড়তে পারে আবার কমতে পারে, বলা যাবে না। এই যে মেহেরপুরি পেয়েছে, মেহেরপুরি এটা পঞ্চাশ বাউন্ন।
এটা কত চলছিল? পঞ্চাশ বাউন্ন।
জি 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 জি।
কি কোন ভাই, এত বাড়তি? এই যে হঠাৎ করে পেঁয়াজের বাজার বাড়তি
আর বাজারে কোনো পেঁয়াজ নেই, আর ইন্ডিয়ান পেঁয়াজ তো নাই না।
নাই। আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজ আজকের বাজার কত? পঞ্চাশ বাউন্ন। এক সপ্তাহ আগে এগুলোর দাম কেমন ছিল ভাই?
আটচল্লিশ পাঁচচল্লিশ।
হঠাৎ করে বাড়ছে।
জি,
এই যে হঠাৎ করে বাড়ছে, সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
তা সঠিক বলা যাবে না, বাড়তে পারে আবার কমেও যেতে পারে, বলা যাবে না। কাঁচামাল বলা যায় না, না সঠিক বলতে পারি না আমরা,
বলা যায় না। হয়তো আমদানি থাকলে মালের বাজার কমে যেতে পারে, আর আমদানি না থাকলে বাইরেও যেতে পারে।
কমে যেতে পারে, বাইরেও যেতে পারে।
আচ্ছা, এখন এখন বলেন তো দেখি ইন্ডিয়ার পেঁয়াজ কি আসবে?
হ্যাঁ, আচ্ছা, সঠিক ই হয় নাই এখনো, পারমিট হয় নাই, আবেদন করছে, আবেদনের কোনো সাড়া পাইনি না, তা জানি না, আইপি হয় না, আমি কেমনি কমাই না।
মানে এখনো আইপি হয় নাই? আসবে আসবে কইতে পারেন? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো কত চলছে ভাই?
এই এই একই একই এটি একই।
একই দাম।
জি
আচ্ছা, এগুলো কি সুখসাগর পেঁয়াজ?
জি জি,
আচ্ছা, এই সুখসাগর পেঁয়াজের চাহিদা আছে কেমন?
চাহিদা আছে, ভালো চাহিদা আছে।
ভালোই চাহিদা আছে না? আচ্ছা দেখি ভাই, আমরা আরো দেখতেছি এই যে আদাগুলো, এগুলো কোথায় ভাই?
এটা চায়না আদা
চায়না আদা কত চলছিল?
একশো চল্লিশ টাকা, যে পঁয়ত্রিশ চল্লিশ।
একশো চল্লিশ টাকা, একশো পঁয়ত্রিশ। ও মাই গড,
আবার এটা আছে যে নব্বই পঁচানব্বই, খালি নব্বই।
পঁচানব্বই। এগুলো কোথায়?
এই যে থাই, আবার থাই এইটা আছে একশো তিরিশ টাকা।
মানে থাইল্যান্ড, থাইল্যান্ডের আদা ভাই, থাইল্যান্ডের সবচেয়ে ভালো কোন জায়গার আদা?
হ্যাঁ, চায়না থাই, থাই ভালো, থাই টেকসই মজবুত, কিন্তু ওটা নর্মাল, ওটা নর্মাল, ওটা থাই, ওটাও নর্মাল।
থাইল্যান্ডের। জি জি।
আর এইটা আছে একশো পনেরো টাকা। শর্ট করে করেন রসুন, শর্ট করে করেন।
আচ্ছা, এ রসুন কত চলছিল?
রসুন নেতা যে ব্যস্ত আছি একশো বিশ বাইশ পঁচিশ
রসুনের বাজার বর্তমানে সস্তা না বাড়তি?
কম।
কম।
জি,
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো দেখি।
আমার নাম হলো মোহাম্মদ মনির হোসেন, নাম্বার হলো zero one double seven nine double zero তিনটা এইট ওয়ান।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করানো যাইবে তো?
ইনশাল্লাহ,
আর যে দামে মালগুলোর দাম বলছিলেন এই দামে ফোন করলে দিবেন তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর এই আড়তের নামটা বলেন।
মেসার্স নূর বিতান। আর ধামাকা অফার আছে, একটা আদা আছে, আমি যাব না, কিন্তু সেটা অনলি বিশ টাকা দাম, অনলি বিশ টাকা কেজি, ধামাকা অফার
ধামাকা অফার, মাই গড। আচ্ছা আচ্ছা, সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য। আর একটা ওয়াশ আদা আছে
জি,
তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ।
এই দামে একেবারে সস্তা।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা ধামাকা অফার আছে আজকে, আজকের জন্য
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে কথাই শুনতে পারছেন। আর এই আড়তে নাকি সবসময় মালের বাজার একেবারে সীমিত রেটে, নাকি ভাই সীমিত রেটে না?
ইনশাল্লাহ। হ্যাঁ, সীমিত রেট একবারে।
আপনারা আসেন, নিতে পারবেন। এই এখানে তাদের নিজের ইনপুট করা মাল, সব সময় মাল নিতে পারবেন কম দামে, নাকি ভাই কম দামে না?
জি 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 জি, কম দাম, একবার কম দাম
আচ্ছা আচ্ছা, দেখি ভাই আমরা দেশি রসুন নিয়ে একটু কথা বলি।
অফারের কথা কইও, বলছি, ধামাকা অফার বলছি।
এই যে এটা কোথাকার ভাই? ভাই নাটোর।
এটা নাটোর, নাটোর। জি, এটা আটাত্তর আশি,
কত চলছে ভাই? সত্তর আটাত্তর আশি, আশি আটাত্তর আশি।
আটাত্তর আশি, সত্তর না, সত্তর এটা বলি, সত্তর এবার এটা সত্তর পঁচাত্তর, এটা এটা ডিফারেন্স আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে এটা বড় সাইজ, আর ওইটা
জি জি, আবার ওই ওই একটা আছে পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি না?
জি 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 জি, একটু বড়।
ওইটা কি বড়?
ওটা ওটা আবার না, ওটা নাটোর না, ওটা হলো ফরিদপুর।
আচ্ছা বলেন, ফরিদপুর।
জি জি,
বলেন তো দেখি দেশি আর চায়নার পার্থক্য কি?
দেশে চায়না পার্থক্য হয়তো একশো বিশ টাকা আর ওই আশি টাকা। হ্যাঁ, চায়না কিন্তু খাইতে স্বাদ দেশি বেশি, বাঙালি বাঙালিতে খালি
সবচেয়ে ভালো কোনটা? চায়না ভালো, খাইতে স্বাদ দেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শৌখিনের জন্য চায়না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তাহলে রসুনের বাজার এখন বর্তমানে সস্তা আছে, আর পেঁয়াজের বাজার
জি জি, ভালো আছে ইনশাল্লাহ।
বাড়তি না?
জি জি,
পেঁয়াজ আজকে সর্বশেষ কত থেকে কত চলছে?
সর্বশেষ আজকে বত্রিশ তেত্রিশ বেশি সর্বশেষ ধামাকা অফারে মাল ছিল, বেশি চালাইছি।
আদা আদা পেঁয়াজ হাই হ্যাঁ, কয় এত সস্তা?
পেস পেস, হ্যাঁ, এত সস্তা, উপরে পঞ্চাশ বাউন্ন।
আর উপরে মোটাটা পঞ্চাশ বাউন্ন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আমাদের এই মিডিয়া
এখানে আমাদের এই মেসেরা সকলে খায়, এই যে মেসে এখানে সকলে পাকশাক হয় লোকজন।
জি
লোকজনে খাওয়া খাওয়া দাওয়া করে এখানে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আমরা চলে আসলাম এই যে এই যে আমাদের লেবার ভাইদের রান্না বান্নার ঘর, এখানে সবাই রান্না বান্না করে খায়।
হ্যাঁ, ঘরের সব লোকজন খাওয়া দাওয়া করে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।
ভাই আজকের বাজারে আলুর বাজার কেমন চলছে?
আজকের বাজারে মানে বৃষ্টি, সকালবেলা বৃষ্টি হয়েছিল, আজকে বেচা কিনা খারাপ হয়েছে বৃষ্টির কারণে।
জি জি,
মানে পরশু দিন বেচা কিনা ভালো ছিল, গতকাল বেচা কিনা ভালো ছিল, ভালো ছিল।
ভালো ছিল। যেমন এই যে আমরা আলু দেখতেছি, এগুলো সবই রাজশাহীর আলু।
আমাদের মানে সাদা আলু ছিল, বেচা বিক্রি হয়ে গেছে, এখন আছে লাল আলু, স্টিক আলু আছে।
জি জি, এই লাল স্টিক আলু কত চলছে আজকে?
লাল স্টিক স্টিক আলু চলছে আপনার ওই যাচ্ছে চোদ্দ টাকা, পনেরো টাকা, এত সস্তা।
এত সস্তা ভাই? যেমন না আরো দুই চার দিন আগে দামটা কেমন ছিল?
দুই চার দিন আগে একটু বেশি ছিল।
বেশি ছিল।
হ্যাঁ,
এই যে হঠাৎ করে বাজার কমে গেল, কারণ কি ভাই?
ওই গেল পর্যাপ্ত পরিমাণ মাল আছে স্টোরে, হিমাগারে।
জি জি,
আমাদের বাজার তো কম বই, বাড়ার তো লক্ষণ নাই,
বাড়ার লক্ষণ এই বছর নাই আমার।
বাড়ার সম্ভাবনা নাই। মানে প্রচুর পরিমাণ স্টোরে মাল আছে, রিজার্ভ মাল মানে এভাবে বাইরে হয় নাই গা, তুলনামূলকভাবে মাল বাইরে হয় নাই গা, ঠিক আছে, মাল থেকে গেছে গা।
জি
এই কারণে মাল প্রচুর আছে।
আচ্ছা ভাই, আচ্ছা আমরা জানতে চাই যে এই যে আমাদের ব্যাপারী কৃষক, এদের কি অবস্থা ভাই বর্তমানে?
এদের অবস্থা অনেক ভয়াবহ খারাপ,
যেমন কিছুদিন আগে তারা মানে বলছিল যে আরো দুই এক মাস গেলে আলুর বাজার নাকি বাড়বে, এখন ওই জায়গায় আরো কমে গেছে, তাদের এখন কি অবস্থা?
তাদের অবস্থা খারাপ, পুরা খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
ওনাদের বস্তা অবস্থা আপনার হলো বত্রিশ টাকা, বর্তমানে স্টোর ভাড়া আছে আপনার হলো ষাট টাকা কেজি। এবার আরো খরচ আছে স্টোরে, আরো খরচ আছে, বস্তা কিনতে লাগে একটা একশো টাকা, আরো মানে লেবার খরচ আছে, আরো ওইখানে আরো আরো ধরেন চার পাঁচ টাকা যাবো গা।
জি জি জি,
এখন মানে কৃষকের পত্তা বছরে কৃষকের প্রায় দশ পনেরো টাকা লোকসান কেজিতে, কেজিতে
কেজিতে? ও মাই গড, এত টাকা ভাই!
এত টাকা লোকসান।
কৃষক আছে না মরছে ভাই?
মানে বর্তমান হিসাবে মন হিসাব করলে কৃষক পাইছে দেড়শো টাকা মন পাইছে, স্টোর হিসাব করলে দেড়শো টাকা মন, চল্লিশ টাকা কেজি আলু দেড়শো টাকা পাইছে, এত কম পাইছে কৃষকের বস্তা।
এত কম ভাই,
কৃষক কিছুই পাইতেছে না, মানে কৃষক একটা শেষ, পুরাপুরি মানে শেষ, পুরা ধ্বংস হয়ে গেছে পুরা।
বড় আফসোস, বড় আফসোস ভাই।
অনেক আফসোস করে কি করবো, মনে অনেক কৃষক লাগাইছে বেশি, লাগাইয়া অনেক কৃষকে বলতেছে কত ধানে কত চাউল,
ঠিক আছে ভাই, লাগাইছে বেশি, আল্লাহ দিছো ফলন বেশি, কিন্তু যদি কৃষক সামনের দিকে আবাদ না করে।
বড় আল্লাহ দিলে ভালো দিছে, লাগাইছেও বেশি। আবার না করলে আবার আপনি চব্বিশ সাল খাইলো সত্তর টাকা কেজি, আবার খাইবো ছাব্বিশ সালে সত্তর টাকা আলু হইব, আবার যদি না লাগায় আবার ছাব্বিশ সালে গিয়ে আবার সত্তর টাকা আলু খাইবো।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে তো প্রচুর পরিমাণ লোকসান, লোকসান না তো আবার ছাব্বিশ সালে গিয়ে সত্তর টাকা আলু খাইবো কি আবার।
প্রচুর লোকসান। জি জি, আসলে ভাই আমরাও কৃষকের প্রতি নজরদারি আমাদের রাখা উচিত।
অবশ্যই দরকার, আমার কৃষক বাঁচতে পারলে আমরা বাঁচতে পারবো, কৃষক বাঁচতে পারলে দেশ বাঁচতে পারবো, ঠিক আছে?
বাঁচতে পার।
কৃষক না বাঁচতে পারলে দেশ পুরো শেষ।
জি জি জি, শেষ।
আমরা উৎপাদন না করতে পারি আমরা খাইব কেমনি?
খাইব কেমনি?
আগে তো উৎপাদন বাড়াইতে হইব, উৎপাদন বাড়াইছে না যেমনি আলুটা বিদেশে যদি রপ্তানি করতো তুমি, তা আমরা বাঁচতে পারতাম, ঠিক আছে?
জি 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 জি,
বর্তমানে কৃষকের পুরো একবার শেষ,
আচ্ছা, এই যে এখন যে অবস্থা ভাই, এগুলো কি সবই রাজশাহীর আলু নাকি ভাই?
এই সব মাইগঞ্জ আছে, রাজশাহী আছে।
মাইগঞ্জে কত চলছে ভাই?
মাইগঞ্জ আপনার পনেরো টাকা, সাড়ে পনেরো টাকা, একবারও সস্তা।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ভাই
এই যে ব্যাপারীরা অলসকান, ব্যাপারীরা মালাই না লোসকান, গাড়িতে ধরেন দশ হাজার আট হাজার টাকা লোসকান।
লোকসান ভাই। তুলনামূলক এক লিটার পানির দামও আলু বিক্রি হয়েছে না বর্তমানে, আলুর বাজার এতটা,
এক লিটার পানি ত্রিশ টাকা, দুই কেজি আলুর দাম হইতেছে না।
তাও ভাই আলু বেচে কেজির হিসাব
আপনি এটা ভাবলেন আমি রাজশাহী আলু মার্কেটে দশ টাকা কেজি আলু আছে, এখন মধ্যে লোকাল আলু আছে মার্কেটে।
বর্তমানেও।
কালকে রাত্রে আমাদের লোকাল আলু নামাই নাই আমরা, গোলা আলু, গোলা আলু, লোকাল আলু, লোকাল আলু দশ টাকা এগারো টাকা কেজি।
গোল্লার আলু, গোল্লার গোল্লার আলু। আচ্ছা, জি জি,
হেরি কাস্টমার মাইনে আমরা নামাই না, গরম প্রতি বিচার ছিল মাল ছিল এই জন্য নামাই নাই গা।
আচ্ছা আচ্ছা,
ব্যাপারের জন্য সকালবেলা আমরা রাগ করছি, মাল আলু নামাই যায় না।
জি
আবার আমরা এখন মানে আলু সস্তা, কিছু মানে পানি চাই ভালো আলু খাই, সবাই চায় ভালো আলু খাইছি, লোকাল আলুটার সিদ্ধ কম হয় এই জন্য নেয় না।
জি জি, আচ্ছা আচ্ছা। এই যে ভাই এগুলা মাইগঞ্জ, এগুলো কি সবই রাজশাহী না মাইগঞ্জ?
এটা জয়পুরহাট আছে, রাজশাহী আছে, মাইগঞ্জ আছে।
জয়পুরহাট কত? জয়পুরহাট কত চলছে ভাই?
জয়পুরহাট পনেরো টাকা কেজি।
পনেরো টাকা না? আচ্ছা, তাহলে আজকে আলুর বাজার সস্তা না গতকাল থেকে?
মানে গতকাল তিন দিন যাবত আলুর দাম কম আসছে বাজার, তিন দিন যাবত বাজার কম,
এখন আর সামনে বাড়ার লক্ষণ দেখা যায় না।
বাড়া তো সম্ভাবনা দেখতেছি না কোনো, আর কমার সম্ভাবনা দেখতেছি।
আচ্ছা আচ্ছা,
কিলে পর্যাপ্ত পরিমাণ হিমাগারে মাল আছে, বাড়বো কিভাবে?
জি
হেভাবে তুললে হবে আলু বাড়বে না গিয়া।
ভাই,
আর মানে কৃষকে মানুষ আলু খায়ও না এমন ভাবে, দাম যে জিনিসের দাম বেশি বাংলাদেশের মানুষ সেই জিনিস খায় বেশি।
বাড়লে বাড়লে খায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
গরুর মাংস খায় পাঁচশো টাকা কেজি, আলু খাইবো না।
আলু খাইবো না
খালি কয় মানুষ সস্তা জিনিস খায় বেশি, ও খাইতে দেখি না।
ভাই।
আমাকে আমরা যখন আলু সত্তর টাকা যাচ্ছে, আমরা তুমি আলু বেশি, প্রতিদিন এক গাড়ি দেড় গাড়ি আলু বেশি।
আচ্ছা ভাই, আপনার সাথে আমি আর একটা পরামর্শ করি। যেমন আলুর আড়তে আসলে আলু দশ থেকে পনেরো টাকা বা ষোলো সতেরো টাকা আলু, কিন্তু যখন হোটেলে যায় আলুর ভর্তা খায় ওই আগের দামই কিন্তু আলু ভর্তা বিক্রি করে।
ওনারা মানে অ্যাকচুয়ালি ভাবে এরা ওনারা মানে লাভটা বেশি করতেছে, এত বেশি লাভ করা ঠিক না। বর্তমানে আলুর দাম অনেক কম, আগে ছিল সত্তর টাকা কেজি আলু, এই আশি টাকা কিনে কিনে নিত আলুটা।
জি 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 জি
এখন ওনারা খুচরা বাজারে পঁচিশ টাকা বিশ টাকা কিনতেছে, এই বেশি কিনে না।
জি
খুচরা যারা হিসাবে পনেরো টাকা নিয়ে যাচ্ছে আলুটা, নিচে পঁচিশ টাকা কেজি, ওনারা লাভটা বেশি করতেছে।
জি জি জি,
এত লাভ করা ঠিক না, হিসাবে চার টাকা পাঁচ টাকা কেজি লাভ করলে দেয় না, এত বেশি লাভ করা ঠিক না।
ঠিক না, ঠিক না, না না
কি একটা মানুষের আঙ্গ আলুটা যদি কম দামে ব্যস্ত ওনারা নিয়ে আঙ্গুর সেলটা বেশি দিতাম, সেলটা বেশি হইলে বর্তমানে কৃষকদের অবস্থা বেশি পাইত।
বেশি। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।